বা কাউকে আপনি সরাসরি মুনাফিক বলতে পারেন না। মুনাফিক বলতে গেলে অবশ্যই আপনাকে দলিল দিতে হবে। আর মুনাফিক আপনি বলতে পারবেন না যতক্ষণ আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়। কারণ যখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, তার নামে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, তখন তার নাম ঘোষণা করতে পারেন। তবে বলতে পারেন মুনাফিকের লক্ষণ আছে, মুনাফিকের লক্ষণ আছে। দুই একটা লক্ষণ পাইলেন আর তাকে আপনি মুনাফিক বলে দিলেন না, এটা ঠিক নয়। যদি তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট লক্ষণ আপনি পান তবু বলতে পারবেন না তার নাম বলে এই মিয়া আপনি মুনাফিক, বলতে পারবেন না। যদি বলে থাকেন তওবা করেন, তার কাছে মাপ চেয়ে নেন, বলতে পারবেন না। কারণ নাম ধরে মুনাফিক বলতে পারবেন না, বরং বলতে পারবেন যে এই এই কয়টা লক্ষণ থাকলে তাকে মুনাফিক বলা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হলো মুনাফিকের লক্ষণ। আসুন সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত এর প্রথম খণ্ডের ইমানের অধ্যায়ের তেত্রিশ নম্বর হাদিস। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত প্রথম খণ্ড ইমানের অধ্যায়ের চৌত্রিশ নম্বর হাদিস, সরি বত্রিশ নম্বর হাদিস। আধুনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত প্রথম খণ্ড ইমানের অধ্যায়ের বত্রিশ নম্বর হাদিস। আমার কথা মনে হয় বুঝতে পারেন নাই। তাওহীদ পাবলিকেশনের একটা বুখারী আছে, আছে না নাই? তাওহীদ পাবলিকেশনের বুখারী প্রকাশনী, ওই বুখারীতে আপনি তেত্রিশ নম্বর হাদিসটা পাবেন ইমানের অধ্যায়ে। এরপর ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বুখারী আছে, এর প্রথম খণ্ডের ইমানের অধ্যায়ের বত্রিশ নম্বর হাদিসে পাবেন। এরপর দেখবেন আধুনিক পাবলিকেশনের এক বুখারী আছে, সেই বুখারীর মধ্যে আপনি বত্রিশ নম্বর হাদিসে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়াতুল মুনাফিক সালাসা, মুনাফিকের লক্ষণ তিনটা। কয়টা? তিনটা জিনিস দেখলে তাকে মুনাফিক বলা যায় না, তবে মুনাফিকের লক্ষণ আছে বলে মনে করা যায়। আয়াতুল মুনাফিক সালাসা, মুনাফিকের লক্ষণ তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে সে মিথ্যা বলে। দেখেন মুনাফিকের এক নাম্বার লক্ষণ, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখন সে মিথ্যা বলে। দুই নাম্বার লক্ষণ, ওয়াইদ আহাদা গদার, যখন সে প্রতিজ্ঞা প্রতিশ্রুতি করে ওই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ভঙ্গ করে দেয়। একটা ওয়াদা করেছিল, সে ওয়াদা সে ভঙ্গ করে দিল। তিন নাম্বার হলো ওয়াউ উতিমা খনা, উতিমান ক্ষমা খনা। আর আরেকটা বিষয় হলো সে যদি ওয়াদা করে প্রতিজ্ঞা করে তাহলে সেই প্রতিজ্ঞা সে ভঙ্গ করে দেয়। আর একটা বিষয় আমার স্মরণ হচ্ছে না। এক নাম্বার কথা হলো যে ইদা হ্যাঁ আমানত করতে, হ্যাঁ আমানত, আমানত যদি কারো নেয় তাহলে সে আমানতের খেয়ানত করে।
এক নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। দুই নম্বরে আমানত, দুই নম্বরে ওয়াদা লঙ্ঘন করে, ওয়াদা খেলাপ করে। তিন নম্বরে আমানত রাখা হলে সেই আমানতের খিয়ানত করে। এই তিনটা লক্ষণ আমাদের মধ্যে আছে না নাই? আমি যদি খুঁজতে যাই আমার মধ্যেও আছে, অস্বাভাবিক কিছু না। তাহলে কি আমি মুনাফিক? না, এটা মুনাফিকের লক্ষণ, এটা থেকে বেঁচে থাকা মুমিনের কর্তব্য। কিন্তু একটা লক্ষণ পেয়ে গেলাম আর তাকে মুনাফিক বলে দিলাম, এটা ঠিক না। লক্ষণ আমি পেয়ে গেলাম আর তাকে আমি মুনাফিক বলে দিলাম, এটা ঠিক নয়। বরং বলতে পারি যে আপনি এই বারবার ওয়াদা ভঙ্গ করতেছেন, আপনি বারবার মানুষের সাথে প্রতিশ্রুতি লঙ্ঘন করতেছেন, আপনি বারবার মিথ্যা বলতেছেন, এটা তো মুনাফিকের লক্ষণ ভাই, এমনটি করিয়েন না, এতটুকু বলতে পারি। কিন্তু আমি বলতে পারি না উনি মুনাফিক। স্যাটানিক ভার্সেস কে লেগেছেন? সালমান রুশদি। স্যাটানিক ভার্সেস, আর এই স্যাটানিক ভার্সেস এর মধ্যে তিনি কোরআনের আয়াত এনেছেন। এখন কি আমি বলবো সালা সালমান রুশদির স্যাটানিক ভার্সেস হোলি কোরআন? বলা যাবে না। কোরআনের আয়াত সেখানে আসলেই বলা যাবে না এটা কোরআনের আয়াত, এটা কোরআন। বরং বলা যেতে পারে যে সেখানে কোরআনের কিছু আয়াত আছে, বলা যাবে না যে ওখানে কোরআনের দুইটা আয়াত আছে ওটাই কোরআন। অতএব কারোর মধ্যে মুনাফিকের কয়েকটা লক্ষণ আছে, এজন্য আমি তাকে বলতে পারি না সে মুনাফিক। এরপরের হাদিসটি আসেন, তাওহীদ পাবলিকেশনের চৌত্রিশ নম্বর হাদিস, ইমানের অধ্যায়, সহিহ বুখারী। তাওহীদ পাবলিকেশনের চৌত্রিশ নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের তেত্রিশ, আধুনিক প্রকাশনেরও তেত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি চারটা জিনিস কারোর মধ্যে পাওয়া যায়, মুনাফিকান খালিসান, সে হলে একেবারে নির্ভেজাল মুনাফিক। চারটা জিনিস যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে সে একবারে নির্ভেজাল মুনাফিক, খাঁটি মুনাফিক। তার মধ্যে এক নম্বর হলো হাদ্দাসা কাযাবা, যদি সে কথা বলে মিথ্যা বলে, এই তিনটাই আছে। একটা হলো সে যদি ফাসিকি কাজ করে, সোজা কথা পাপের কাজ করে, ফুজুরি কাজ করে, অশ্লীলতা প্রসার করে, এমন লোককেও এই চারটে, তিনটার সাথে আর একটা যোগ হয়েছে, এই তিনটার সাথে আর একটা যোগ হয়েছে, এরকম কোন কাজ যদি পাওয়া যায় যে সে ফাসিকি করে, মিথ্যা কথা বলে, আমানতের খিয়ানত করে, এরকম লক্ষণ যদি পাওয়া যায় তাহলে সে নির্ভেজাল মুনাফেক, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাই বলে আমি সব লক্ষণ পাইলেই আমি বলতে পারি না যে আব্দুল কুদ্দুস সরকার উনি মুনাফেক, নাউজুবিল্লাহ। আব্দুল কুদ্দুস সরকার থাকলে মাইন্ড করিয়েন না যদি কেউ এ নামে থাকেন। কথা বুঝতে পারছেন? কাউকে আমি সরাসরি মুনাফেক বলতে পারবো না, তবে বলতে পারি যে তার মধ্যে মুনাফেকের লক্ষণ আছে।